বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আলোচনায় আসছি আমাদের প্রখ্যাত বাউল শিল্পী আবুল সরকার সাহেবকে নিয়ে কিছু কথা এবং কিছু আলোচনা করব বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে। বাউল শিল্পী আবুল সরকার সাহেব সম্ভবত মাদারীপুর একটি অনুষ্ঠানে জীব পরম পালা গান করছিলেন। কি জীব পরম, জীব এবং পরম পালাগান করছিলেন। তো ওনার ভূমিকাটা ছিল এবং অভিনয়টা ছিল জীবের। জীবের ভূমিকায় উনি যা বলেছেন, আমি চার ঘন্টার যে ভিডিও ভিডিওটা ফুটেজটা আমি দেখলাম, চার ঘন্টা ভিডিও ফুটেজের মধ্যে যা বলছেন জীবের ভূমিকায় থেকে একেবারেই সম্পূর্ণ সঠিক কথা বলেছেন ওনার। এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় নাই, একেবারে তিনি সঠিক কথা বলেছেন তিনি জীবের ভূমিকায় থেকে। তো আপনারাই প্রশ্ন করেন, আপনারা এই কথাটা শুনেন, একেবারে এক মিনিট থেকে চার ঘন্টা পর্যন্ত আপনারা শুনেন, বাউল শিল্পী আবুল সরকারের কোনো অন্যায় অপরাধ আমি খুঁজে পাই নাই, এখানে ভুল কথা আমি খুঁজে পাই নাই। আমি একজন ক্ষুদ্র মানুষ, গীতিকার এফ এ রফিক চিশতী। আমি উদয় বাউল একাডেমি তেলিগাতি বাজার আটপাড়া নেত্রকোনা থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি। প্রখ্যাত বাউল শিল্পী আবুল সরকার সাহেব যিনি, ওনাকে যিনি গ্রেপ্তার করেছেন, যারা যাদের মদদে গ্রেপ্তার হয়েছেন কিংবা মামলা করেছে যারা ওনার নামে, তো আমি তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে যেন খুব তাড়াতাড়ি যেন তাকে মুক্তি দেওয়া হয়। এটা আমার পক্ষ থেকে, আমার বাউল পরিবারের পক্ষ থেকে, আমার একাডেমির পক্ষ থেকে, আমার এলাকা থেকে তথা নেত্রকোনাবাসী যারা আমরা বাউল প্রেমী তরিকতপন্থী আছি, আহলে বায়াতকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি এবং রাসুলের পরিবারকে ভালোবাসি, সকলেই আমাদের নেত্রকোনাবাসী আমরা এই প্রতিবাদ জানাচ্ছি।